নিয়ে যাবে, এটা আমরা আশা করি আর কি। তো আপনারা সেইভাবে চেষ্টা করবেন। তো আমি এখানে হয়তো আপনাদের সাথে তো দুই বছর ছিলাম। একজন মানুষ এক জায়গায় থাকলে বা এক জায়গায় চাকরি করলে অনেকের সাথে অনেক কিছু বলা লাগে, অনেকেরই মন খারাপ হতে পারে, অনেকে কষ্ট পেতে পারেন। যদি এরকম কোনো কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তো সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানে এটা ভুলে যাবেন এবং সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন হচ্ছে ভবিষ্যৎ আমার আমি এবং আমার পরিবার এবং আমাদের আনসার বাহিনী সবাই যেন সবাই ভালো থাকে। এখানে আপনাদের এখন দুইজন তিনজন টিআই আছেন, তো আরও পদায়ন হতে পারে সম্ভব। তিথি আছে, সে হচ্ছে নতুন এখানে জয়েন করছে, প্রথম জয়েনিং তার এখানে। সে অল্প দিনের মধ্যে মোটামুটি অনেক ভালো ইয়াতে ভালো এক কাজ টাজ শিখছে এবং অনেক কিছুই করতে পারছে, ভবিষ্যতে আরও ভালো কিছু করবে। কামরুল আপা তো এমনি অনেক অভিজ্ঞ মানুষ, উনি ওনারা তো উপজেলার দায়িত্বও পালন করছে, টিআইও ছিল এবং দায়িত্ব পালন করছে। হয়তো দুর্ভাগ্যক্রমে প্রমোশন হয়নি, হয়তো উনি প্রমোশন হলেও আজকে অফিসারই থাকতো। তো ওনার জন্য আমি দোয়া দোয়া করব, আপনারা দোয়া করবেন যেন উনিও অফিসার ভবিষ্যতে হয়, আশা করি। তারপরে আমাদের হচ্ছে জুয়েল সাহেব, উনি ওনার তো এখানে বেশি দিন না, কিন্তু চাকরি ওনার অনেক দিন। উনি উনি তো অনেক আগে আমাদের, আমার হলো জয়েন হলো আঠারো সালের শেষের দিকে, আর ওনার হলো উনি হচ্ছে ষোলো সালের দিকে হলো, ষোলো না? তো ওনার আমার চেয়ে ওনার চাকরির অভিজ্ঞতা আরও বেশি, উনি আরও অনেক জায়গায় চাকরি করছে, এখানেও করতেছে। ভবিষ্যতে আমি আশা করি তো ওনার যে শারীরিক সক্ষমতা, শারীরিক দক্ষতা, ফিটনেস, তারপরে এমনি অফিসিয়াল কাজ টাজ এই সেই সব কিছু মিলে অনেক ভালো, এবং আমার মনে হয় দ্রুতই তিনি প্রমোশন পেয়ে হয়তো অফিসার হয়ে যাবেন। আর সেই দোয়াই করি, আপনারাও দোয়া করবেন। তো সবার কাছে একটাই মানে সর্বশেষ এখানে একটাই চাওয়া পাওয়া আপনাদের কাছে, মানে আপনারা যে যে ভালোবাসায় যে ইয়াতে রেখেছেন মানে সেটাতেই যেন থাকে আর কি, সেই ভালোবাসা নিয়েই যেন যাইতে পারি,
ইনশাল্লাহ।
ঠিক আছে। সেটা এটা হলো সবার কাছে চাওয়া। এখানে তো আপনার সাথে মানে আপনাদের সাথে আমার হলো কোনো শত্রুতা বা কোনো বন্ধুত্ব বা কোনো কিছু অন্য এই সম্পর্ক ছিল না, তাই না? আমরা একটা কর্ম, একটা চাকরির সুবাদে আপনাদের সাথে পরিচয়, আপনাদের সাথে অল্প সময়ের মধ্যে সেই ভালো ভালোবাসা তৈরি হওয়া, সব মিলে এটাই। তো আশা করি যেন মানে আমাদের জন্য এটাই যেন আমাদের থাকে, মানে ভালোবাসাটাই যেন থাকে আর অন্য কিছু যেন না থাকে। আমিও আমার পক্ষ থেকে হয়তো মানে এরই তো বললাম, একজন মানুষ।